আজকে আমি গোলাপ জামুন বানাচ্ছি। প্রথম এক বাটি আটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর তারপরে এক বাটি আমল দুধ দশ টাকা দামি প্যাকেট, সেটা নিয়ে নিব। নেওয়ার পর একটু পরিমাণ খাবার সোডা, মানে হাফ চামচ আধা অল্প দিয়ে নিব খাবার সোডা, আর একটু সামান্য পরিমাণ লবণ নিয়ে নিব।
মিক্সড করার ভালো করে মিক্সড করে পুরা সফটের মানে ভালোভাবে যেমন ময়দা দুধ একসঙ্গে ভালোভাবে যেমন মিক্সড হয়ে যায় বা একটু নরম হয়ে যায়, তাহলে ভালো করে ই করলে ভালো নরম হয়।
সামান্য পরিমাণ লবণ নিয়ে নিব।
তাই জন্যে পাঁচ মিনিট ধরে সেটাকে ই করতে হবে, ভালো করে মিক্সড করতে হবে।
সেটা নেওয়ার পর তারপরে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর ভালো করে মিক্সড করে
সেটাকে হালকা হালকা দুধ নিয়ে ভালোভাবে
ভালো
নেব।
মিক্সড করতে হবে।
করে মিক্সড করে নেওয়ার পর
তুমি চাইলে এতে তেলও বা ঘি ও দিতে পারো।
মিক্সড করতে হবে। আর একটু দুধ নিয়ে নিতে হবে। হাতে যদি
এভাবে ভালো
যেমন মনে হয়
মনে হয়
করে মিক্সড
হাতে যেমন
একটু
করে
আটার মতো
দিয়ে ভালোভাবে ওটাকে
নিতে হবে।
মানে লুটি যেমন হয়ে যায়
পাঁচ মিনিট
মিক্সড করতে হবে।
তেমন যেমন হয়ে যায় সেটা
ধরে আটাটা ভালো করে
পুরা আটার মতো
হাতে ধরলে।
করতে হবে।
যেমন পুরো রুটি করো তেমনি মিক্সড করতে হবে, পুরা তেমনি ডোটা তৈরি করতে হবে।
তারপরে জাল করা দুধ রেখেছিলাম, সেটা জাল করা দুধ এক বাটি নিয়ে নিলাম। নেওয়ার পর সেটাকে ভালো করে দুধ দিয়ে একটু হালকা গরম থাকলে ভালো হয়, হালকা গরম করে সেটাকে ভালো করে
আর একটু নিয়ে নিলাম।
তারপর সব লুচি
আটাই দিয়ে
নেওয়ার ভালো করে
কাটা হয়ে গেছে। কাটা হওয়ার পর গোল গোল করে শেপ
ছানতে হবে।
ওটাকে মিক্স করে ভালো করে
করে রেখে দেওয়ার পর
একটু হালকা হালকা করে
ছানতে হবে।
তারপরে একটা কান্তি
যেমন
নিয়ে নিতে হবে
থালা
আটার মতো
দুধটা।
জড়িয়ে
প্রথম আমি একটু
লই করে নিতে
চিনি,
পরিমাণ নিয়ে দেখছি, যদি না পাতলা যদি হয়ে যায়
হবে। এক বাটি চিনি দিয়ে দিব।
হাতে
তাহলে একটু ভালো হবে না, তাই জন্য হালকা হালকা করে দিচ্ছি।
তারপরে একটু চারটা এলাচ দিতে পারো, আবার গোটাও দিতে পারবে।
একটু গরম বটে, হাতে ছেঁকা লেগে যাচ্ছে, তাই জন্য
দুটা এলাচ দিয়ে
দাঁড়িয়ে দাঁড়িয়ে
আস্তে আস্তে করছি।
দিয়েছি।
একটু কষ্ট হচ্ছে।
দেওয়ার পর সেটা ভালোভাবে
আপনারা চাইলে হালকা
তারপরে একটু বসে যাওয়ার মতো
যেমন গরম হয়ে যায়,
গরমও
হচ্ছে,
ফুটে
দিয়ে
ভালো করে
দেখতে পাচ্ছ
করতে পারো।
আমার চিটচিটে ভাব চলে আসছে। এবার এটাকে ভালো করে হিলিয়ে এবার নামিয়ে নিতে হবে।
যেমন মনে হয় যেমন ভালোভাবে গরম করবে, যেমন সেটা পাতলা
পা আর
এবার
আর
একটু
সেটাকে নিয়ে নামিয়ে
আমার গাঢ়
গাঢ় মতো
নিব।
মতো হয়ে
একটা
হয়ে
যেমন হাতে
জামে
ভালো করে
লাগালে চিটচিটের মতো ভাব থাকে, অমনি
ছেনে নিতে হবে।
তোমরা চাইলে দাঁড়িয়ে করতে পারো, তোমরা চাইলে বসেও করতে পারো।
হয়ে গেলে নামিয়ে দিব সেটাকে।
আমি বসে রেখে আমার পা
আমার এখনও বাকি আছে, আমার
নামিয়ে
কোমর ব্যথা হয়ে যাচ্ছে বলে আমি ওই
এখনও হয়নি,
জামে নামিয়ে
জন্য
তাই জন্য আমি নামাইনি।
নেওয়ার পর
আপনারা চাইলে আপনারা হয়ে গেলে আপনি নামিয়ে দিবেন।
সেটাকে একটু ভালো কড়াটাকে ভালোভাবে জল দিয়ে দিব।
দেখতে পাচ্ছ অনেক ফুটছে।
আর একটু দুধ নিয়ে নিব, নিয়ে ভালোভাবে আঁচটা একটু জোরে
জল দিয়ে ভালোভাবে
যত এটা সফট হবে অত ভালো হবে।
রেখেছি বলে ভালোভাবে
নেওয়ার পর
কড়াটা আবার
ধুয়ে নেওয়ার পর জলগুলো সব ফেলে আবার কড়াটা সেটাকে বসিয়ে একটা ভালো করে কাপড় দিয়ে একটা মুছে নিতে হবে।
ফুটে ফুটে সেটা পুরা গাঢ় হয়ে যাবে। গাঢ় হয়ে গেলে তখন নামিয়ে নিব। দু তিনবার হাতে নিয়ে দেখব যেমন চিটচিটে ভাব থাকে, যেমন তাদের জলগুলো যেমন না থাকে, তখন ভাববো হয়ে গেছে।
চিটচিটা ভাব থাকলে হয়ে গেছে। ভালো করে
আমি তেল ঢেলে দিয়েছি
মনে হয় একটু পাতলা হয়ে গেছে,
পেস্ট করে গেছে,
কড়াইতে।
কিন্তু না, সেটা ঠিকই আছে, পাতলা হয়নি,
রাখতে হবে।
তেল সব ঢালার পর
কিন্তু হাতে একটু লেগে যাচ্ছে, তাই জন্য আমি একটু হাতে আটাগুলো ছাড়াবার জন্য একটু হাতে ময়দা নিয়ে নিয়েছি।
আরেকবার কাপড় দিয়ে ভালো করে পুছে নিচ্ছি, যেমন জল না থাকে।
ময়দা নিয়ে নেব। হাতে সব মানে জড়িয়ে গেছে, তাই জন্যে ভালো একটু ছানা হয়নি, ওই জন্যে হাতে আটাগুলো ছাড়াবার জন্যে হাতে একটু পরিমাণ ময়দা দিয়ে নেব। নেওয়ার পর হাতটা ভালো করে আটাগুলো ছাড়িয়ে নেব।
ফেলার পর হালকা গরম হয়েছে, সেটাকে একটা একটা করে মিষ্টির যে ডোটা বানানো ছিল একটা একটা করে ছেড়ে দিতে হবে।
ভালো করে সেটাকে ছেনে ছেনে নিতে হবে।
হালকা জলে বেশি তেজ থাকলে নাহলে বাইরে কালো হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
একটু ময়দা নিয়ে নেব।
তাই জন্যে হালকা তেলে হালকা গরমেই দিতে হবে।
নেওয়ার পর হাতটাকে ভালো করে হাতে যে আটাগুলো লাগানো আছে হাতটাকে ভালো করে পরিষ্কার করে নেব।
আমি সবগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে
আটাগুলো যেমন সব ছেড়ে যায়।
একসঙ্গে দেওয়ার পর ভালো করে সেটাকে
হাতে এত আটা জমা হয়েছে, যেমন আটাটা এটা ছানতে অসুবিধা হচ্ছে বলে তাই জন্যে ওইটাকে ভালো করে ছেড়ে নিচ্ছি। একসঙ্গে দিয়ে সেটাকে ভালো করে আস্তে আস্তে সেটা ফুটতে থাকবে। ফোটার পর আমি একটা একটু বাসনে লেগে আছে, একটু বাসনেও দিয়ে ভালোভাবে বাসনটাকেও মানে একটু ওই যে আটাগুলো যে লেগে আছে বাসনে একটু দিয়ে ভালোভাবে সেটাকে ছাড়িয়ে নেব।
ফোটার পর আমি একটা চামচ নিয়ে মানে এইদিকে ওইদিকে একটু উল্টে দিব। উল্টানোর পর যেমন নিচনে না লেগে যায় তাই জন্যে একটু হালকা চামচ দিয়ে এইদিকে ওইদিকে উল্টে দিব।
একটু হালকা হালকা করে এইদিকে ওইদিকে ভালো করে সেটাকে যেমন লাল হয়ে গেছে বড় বড় করে নিতে হবে।
দেখছো যেমন সেদিকে লাল হয়ে গেছে, তাই জন্য এইদিকে ওইদিকে পাল্টে দিলে ভালো করে লাল হবে।
নেওয়ার পর আমি একটু ই দিয়ে একটু এইদিকে ওইদিকে করে নেব।
পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি ছেনে।
নিচনে একটুও লাগেনি, বেশ গোটা গোটাই ভালো ভালোই আছে। ওই জন্য হালকা হালকা করে যেমন পোড়াটা সবগুলি উল্টে নিচ্ছি একসঙ্গে। দেখতে পাচ্ছ তোমরা লাল হয়ে গেছে এই দিকটা, এবং ওই জন্য সব আস্তে আস্তে সবগুলো লাল হয়ে গেছে। ভালো করে গোল করে নিতে হবে। নিয়ে ভালো করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিবে। কিন্তু আমি রাখিনি, সেজন্য আমি সঙ্গে সঙ্গে করে নিচ্ছি হাতে।
লাল হওয়ার পর আমি ভালো করে সব একসঙ্গে মিক্স মানে হেলিয়ে নিব সব একসঙ্গে।
তারপরে অমনি লম্বা করে আটার মতো যেমন বিচি কাটে তেমনি ছোটো ছোটো করে কেটে নিব, নিয়ে রেখে দেব।
আপনারা দেখতে পাচ্ছেন একটাও ভাঙেনি, একটাও কিছু না, কি সুন্দর ফুলে গেছে মিষ্টির মতো ফুলে যাচ্ছে। আমি সব একসঙ্গে নিয়ে নেব এবার।
মানে ওই দশ বারোটার মতো লিচি হবে, সেটাকে ভালোভাবে কেটে নিতে হবে।
আপনারা চাইলে সব একসঙ্গে ভেঙে নিতে পারো।
নিয়ে তারপরে গোল গোল শেপ করে রেখে দিতে হবে।
সঙ্গে নড়ে নিবে।
নড়ার পর দেখছি একটাও ফাটেনি, একটাও ভাঙেনি। আস্তে আস্তে লাল হয় হয়ে আর আঁচটা কম আঁচেই রাখবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে লাল হয়ে যাবে। তাই জন্যে আস্তে আস্তে আঁচ দিতে হবে।
একটু ভালো করে লাল হয়ে যাচ্ছে, কি সুন্দর পুরো গোলাপ জামুনের মতো লাল হয়ে যাচ্ছে।
এগুলো আস্তে আস্তে আজেই সেটাকে করতে হবে।
আস্তে আস্তে লাল হয়ে হয়ে চলে আসছে।
আপনারা চাইলে এমনিও রাখতে পারেন, আপনারা চাইলে পুরো কালো জামুলের মতো রাখতে পারেন, আপনারা চাইলে লালও রাখতে পারেন। আমার তো মনে হয় এটি একটু লাল হলে ভালো হয়, তাই জন্যে আমি এখনও ই করিনি।
আর একটু লাল হলে তখন আমি সেটাকে তুলে নেব। এই দেখো কি সুন্দর লাল হয়ে গেছে, গোলাপ জাল জালের গোলাপ জালের মতো কি সুন্দর লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আপনারা চাইলে এর দিয়ে কালো রাখতে পারেন, আপনারা চাইলে এর দিয়ে লালও রাখতে পারেন, তোমাদের মতো তোমরা করবে। আমি এই যে একটা একটা করে তুলে নেব। মিষ্টির রস যে জামে রেখেছিলাম সেটাই সব একটা একটা করে তুলে দিয়ে দিব। মিষ্টির রসে একটা একটা করে তুলে দিয়ে দেব। একটা একটা করে তুলে দিচ্ছি আমি। সবগুলি একসঙ্গে মিষ্টির রসে ডুবিয়ে দেব। একটাও যেন কিছু হয়নি, দেখো পুরো গোল গোল মতো হয়েছে। সবগুলো একসঙ্গে তুলে নিব। এরকম মিষ্টির রসে সব তুলে দিয়েছি, এইদিকে ওইদিকে হিলিয়ে সেটা দশ মিনিটের জন্য ডুবিয়ে রাখবো। দশ মিনিটে ডুবিয়ে রাখার পর তারপরে দশ মিনিট পর সেটাকে তারপরে খুলবো। দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি একটা তুলছি, দেখো পুরো নরম সফটের মতো, পুরো রসগোল্লার মতোই হয়েছে। কি সুন্দর, একটু হালকা গরম আছে বলে আমার হাতে ছেঁকা লেগে যাচ্ছে। আর একটা দেখো নরম পুরো তুলতুলিয়ে, এটাকে একটু আপনাদেরকে ভেঙে দেখাবো। পুরো নরম তুলতুলের মতো হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। চাকু দিয়ে হয়নি, একটা চামচ নিব, চামচ দিয়ে কেটে আপনাদেরকে দেখাবো, দেখবে কেমন হয়েছে। আপনারা বাড়িতে করে তৈরি করে খাবেন, আপনাদেরকেও ভালো লাগবে।
একটু রস নিয়ে নিচ্ছি, মিষ্টির উপরে একটু রসটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর দেখব পুরো দোকানের মতো মিষ্টি লাগছে। যেমন এভাবে আমি দোকান দিয়ে কিনে আনছি, পুরো দোকানের মতো মিষ্টির মতো এটা লাগছে। দেখো কি সুন্দর নরম, কি সুন্দর খেতে দারুণ হয়েছে, মজাও লাগছে। আপনারা চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারেন।